ভার্সাই চুক্তি আন্তর্জাতিক সম্পর্ক শাখার বিকাশে কিভাবে প্রভাব ফেলেছিল? উত্তর, উনিশশো চোদ্দো থেকে উনিশশো আঠারো খ্রিস্টাব্দ পর্যন্ত সংঘটিত প্রথম বিশ্বযুদ্ধের ভয়াবহতা, বিপুল অর্থনৈতিক ক্ষতি এবং অস্ট্রো হাঙ্গেরিয়ান, অটোমান ও জার্মান সাম্রাজ্যের মতো সাম্রাজ্যগুলির পতন ইউরোপে অস্থিতিশীলতা ও বিশৃঙ্খলার সৃষ্টি করে। ফলে যুদ্ধের পর শান্তি প্রতিষ্ঠা ও নতুন বিশ্বব্যবস্থা গঠনের, বিশেষত যুদ্ধোত্তর ইউরোপের রাজনৈতিক পুনর্গঠনের জন্য এবং পরাজিত জার্মানির ওপর দায় চাপানোর জন্য যুদ্ধ শেষে উনিশশো উনিশ সালে ফ্রান্সের ভার্সাই প্রাসাদে অনুষ্ঠিত হয় প্যারিস শান্তি সম্মেলন। এর ফলে ইউরোপে এক নতুন রাজনৈতিক ও অর্থনৈতিক ভারসাম্য সৃষ্টি হয়, যা রাষ্ট্রগুলির পারস্পরিক সম্পর্ক, নিরাপত্তা ও শান্তি বিষয়ক নতুন চিন্তাধারার জন্ম দেয়। শান্তি রক্ষার জন্য রাষ্ট্রগুলির সহযোগিতা, গণতন্ত্র ও জাতীয় আত্মনিয়ন্ত্রণের গুরুত্ব, যুদ্ধ পরিহার এই ধারণাগুলি যুদ্ধ পরবর্তী শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টাকে তাত্ত্বিক আলোচনার রূপ দেয়, যার ফলে সহযোগিতামূলক আদর্শবাদী চিন্তাধারার উদ্ভব ঘটে। প্রথম আন্তর্জাতিক শান্তি সংস্থা হিসেবে জাতিসংঘ বা লিগ অব নেশনসের প্রাথমিক ভিত্তি তৈরি হয় এবং আন্তর্জাতিক সম্পর্ক একটি স্বতন্ত্র ও বিশ্লেষণমূলক শিক্ষাক্ষেত্রে পরিণত হয়।